ইসলামের ইতিহাসে মসজিদ বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে শান্তি ও ইবাদতের এক পবিত্র স্থান। কিন্তু আপনারা কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন একটি মসজিদ নির্মিত হয়েছিল যা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। ইতিহাসে যা মসজিদ জিয়ার বা ক্ষতিকর মসজিদ নামে পরিচিত। কেন এই মসজিদ ভেঙে ফেলার হয়েছিল এবং কী ছিল এর নেপথ্যের রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মদিনায় মুসলমানরা যখন ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় ব্যস্ত, তখন আবু আমির নামের খ্রিস্টান সন্ন্যাসী ও তার মোনাফিক সহযোগীরা মসজিদে জিরার নির্মাণ করে। মসজিদটির অবস্থান ছিল তাকওয়ার ভিডিওতে নির্মিত ইসলামের প্রথম মসজিদ মসজিদে কোবার কাছাকাছি। আবু আমির ছিলেন জাহিলি যুগে খাজরাজ গোত্রের একজন সম্মানিত ব্যক্তি। তিনি চেয়েছিলেন মসজিদটিকে মোনাফিকদের জন্য একটি গোপন ঘাঁটি হিসেবে ব্যবহার করতে, যেখানে থেকে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা সহজ হবে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মসজিদে নামাজ পড়ার আমন্ত্রণ জানান, দাবি করেন যে দুর্বল, অসুস্থ এবং প্রতিকূল আবহাওয়ায় আশ্রয় নেওয়ার জন্য এই মসজিদ নির্মাণ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাবুক অভিযানের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বলেন যে তিনি ফিরে এসে এই মসজিদে নামাজ পড়বেন। তাবুক থেকে ফেরার পর আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে মুনাফিকদের কপট উদ্দেশ্য জানিয়ে দেন। পবিত্র কোরআনের সূরা আত-তাওবায় আল্লাহ তাআলা এই মসজিদের প্রকৃত উদ্দেশ্য উন্মোচন করে দেন। 107 নম্বর আয়াতে স্পষ্ট জানানো হয় যে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল মুসলমানদের ক্ষতি করা, কুফরি ছড়ানো এবং মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য। তাবুক যুদ্ধ থেকে ফেরার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে সাহাবীদের পাঠিয়ে এই ক্ষতিকর স্থাপনাটি গুঁড়িয়ে দেন। ইসলামের মূলনীতি অনুযায়ী কোনো স্থাপনা যদি ইসলামের নামে তৈরি হয়েও মুসলমানদের ঐক্যের ফাটল ধরায় বা ষড়যন্ত্রের কেন্দ্র হয়, তবে তা ইসলামের দৃষ্টিতে বৈধ নয়। মসজিদে জিরার ঘটনা থেকে আমরা দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, এটি আমাদের শেখায় যে ধর্মীয় প্রতিষ্ঠানের পবিত্রতা অপব্যবহার করা যায় না। মসজিদ হলো আল্লাহর ইবাদত ও সম্প্রদায়ের ঐক্যের কেন্দ্র, কিন্তু মুনাফিকরা এটিকে ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। দ্বিতীয়ত, এই ঘটনা ইসলামের সামাজিক ও রাজনৈতিক নিরাপত্তার প্রতি গুরুত্ব দেয়। মুনাফিকদের কার্যকলাপ ছিল সমাজের স্থিতিশীলতার জন্য হুমকি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত ছিল এই হুমকি প্রতিরোধের জন্য একটি সুদৃঢ় পদক্ষেপ। Channel Europe news desk.